আমার এই টিয়া পাখি কাজটা করলো কি দেখেন, এ আল্লাহ, আমি তো অবাক। এই যে নতুন গেঞ্জি, আমার নতুন গেঞ্জি যে ছিঁড়ে ফেলাইছে, আমি বুঝতেই পারি নাই। আমি কিন্তু মোবাইলের দিকে ছিলাম, আমি বুঝতে পারলাম না যে এটা যে এখান থেকে কীভাবে কামড়াইছে। আমি মোবাইলের দিকে মোবাইল দেখতেছিলাম, হঠাৎ করে দেখে যে কিরে এরকম, দেখেন নতুন গেঞ্জি একবার ছিঁড়ে ফেলাইছে। এই যে টিয়া পাখিটা, আরে আল্লাহ, টিয়া পাখি অনেক ক্ষতি করে কিন্তু মানুষের, এটা এজন্য সাবধানতা অবলম্বন করবেন। এরকম ধরনের গেঞ্জি আরও কেউ ব্যবহার করবেন না, একটু ভারী টাইপের গেঞ্জিগুলো ব্যবহার করবেন পাখি রাখতে হলে, নাহলে খেয়াল রাখতে হবে। আমার মতো ভুল করিয়েন না। আমি ফোন দেখতেছিলাম বসে চেয়ারে, তো এর মধ্যে দেখি যে হঠাৎ করে দেখি এরকম নতুন গেঞ্জি আমার, দেখেন গেঞ্জিটা কিন্তু নতুন গেঞ্জি, কিন্তু এটার কি অবস্থাটা হলো। সবাই এটা একটু সতর্ক থাকবেন যাদের বাসায় টিয়া পাখি আছে। আমার সাথে প্রথম ঘটলো, এর আগে ঘটছে কিন্তু এরকম হয় নাই। এর আগে হলো যে দেখছি যে চেষ্টা করে এরা, এদের হলো যে অনেক মিঠু অনেক ধার, সাবধানতা অবলম্বন করতে হবে। আমি চুপচাপ মোবাইল দেখতেছিলাম, যার কারণে এই জিনিসটা হয়েছে।